মুছে যাক গ্লানি, ঘুচে যাক ঝরা, অগ্নিস্নানে সূচি হোক ধরা, এই বার্তা নিয়ে প্রতি বছর একটি নতুন বছর আসে বাংলা নববর্ষ। ঠিক তেমনই এবছরও চোদ্দশো বত্রিশকে বরণ করছে সারা বাংলাদেশ। সেই সাথে মিল রেখে কক্সবাজারেও জাঁকজমকপূর্ণভাবে এবং খুব রঙিনভাবে রাঙিয়ে কক্সবাজারকে কক্সবাজার জেলা প্রশাসনের মাধ্যমে এই কক্সবাজারে বৈশাখী অনুষ্ঠান পালন করা হচ্ছে। কক্সবাজার জেলা প্রশাসনের পাশাপাশি কক্সবাজারের সাংস্কৃতিক যে সংগঠনগুলো রয়েছে তারাও আসলে একযোগে কক্সবাজারে এই Pohela Boishakh পালন করছে। সে Pohela Boishakh উদযাপন উপলক্ষে কক্সবাজারে আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা সমুদ্র সৈকতের লাবণী পয়েন্টে। এই লাবণী পয়েন্টে কক্সবাজারের জেলা প্রশাসনের আয়োজনে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। সেই সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে এবং দিনব্যাপী লোকজ মেলার আয়োজন করা হয়েছে। এর আগে সকালে একটি আনন্দ শোভাযাত্রা বের হয়েছিল সেই সিগাল পয়েন্ট থেকে লাবণী পয়েন্ট পর্যন্ত। সেই র্যালিতে অংশগ্রহণ করেছিলেন জেলা প্রশাসক সহ কক্সবাজারের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মানুষজন আমরা দেখতে পেয়েছি। এবং আজকে সারাদিন ব্যাপী জেলা প্রশাসনের আয়োজনে Pohela Boishakh উদযাপনের জন্য বিভিন্ন আয়োজন থাকছে। এবং তাছাড়া কক্সবাজারের যে বিভিন্ন হোটেল মোটেল রয়েছে সেই বিভিন্ন হোটেল মোটেল হোটেল মোটেলে পর্যটকদের জন্য আলাদাভাবে তাদের বিনোদনের ব্যবস্থা করা হয়েছে এবং এই Pohela Boishakh পালন করার জন্য বিভিন্ন ব্যবস্থা করা হয়েছে। সেখানে পান্তা ইলিশের ব্যবস্থা করা হয়েছে, বিভিন্ন সাজসজ্জাতে সজ্জিত করা হয়েছে। তাছাড়া কক্সবাজারের বিভিন্ন এলাকাতে সাজিয়ে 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 গুছিয়ে রঙিন করে তুলেছে এই Pohela বৈশাখকে উপলক্ষ করে। এছাড়া যে সাংস্কৃতিক যে সংগঠনগুলো আছে সেই সংগঠনগুলো তাদের মতো করে এই Pohela Boishakh উদযাপন করছে। এছাড়া কক্সবাজারের সমুদ্র সৈকতে জেলা প্রশাসকের এই আয়োজনটি হওয়ার কারণে আসলে এই এই আনন্দটা আরো বেশি বেড়ে গেছে, কারণ পর্যটক যারা আসছে তারাও আসলে এই আয়োজনে অংশগ্রহণ করতে পেরে তারাও আসলে খুব আনন্দিত। আমরা পর্যটকের সাথে কথা বলে জানতে পেরেছি যে তারা আসলে এখানে বৈশাখ উদযাপন করতে এসেছিল, কিন্তু সেই সাথে জেলা প্রশাসকের যে আয়োজনটা সেই আয়োজনটা দেখে তারা আসলে মুগ্ধ। তাছাড়া এখানে জেলা প্রশাসকের আয়োজনে রয়েছে দিনব্যাপী লোকজ মেলা। এই লোকজ মেলাতে রয়েছে বিভিন্ন স্টল, বিভিন্ন স্টল আমরা ঘুরে দেখেছি, যেখানে পান্তা ইলিশ সহ বাঙালিদের বাঙালিয়ান যে বিষয়গুলো সে বিষয়গুলো আসলে এখানে তুলে ধরা হচ্ছে। তাছাড়া এখানে বর্ণাঢ্য র্যালিতে ঘোড়া যে অংশগ্রহণ করেছিল একটি ঘোড়ার বহর। তাছাড়া এখানে বিভিন্ন যে মুখোশ এবং যে বাঙালিদের যে ঐতিহ্য সেই ঐতিহ্য তুলে ধরার জন্য মূলত এই র্যালিতে এবং এই র্যালিতে বিভিন্ন বাঙালিদের ঐতিহ্য তুলে ধরা হয়েছে আমরা লক্ষ্য করছি। তাছাড়া এখানে সমুদ্র সৈকত এলাকাতে এলাকা জুড়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে যেটা আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি, সেই আইন শৃঙ্খলা বাহিনী আসলে আমরা দেখেছি যে র্যাব পুলিশের পাশাপাশি সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। সেই অপ্রীতিকর ঘটনা না ঘটার জন্য এখানে আসলে এছাড়া পুলিশ পুলিশ তো রয়েছে এই সমুদ্র সৈকত এলাকাতে। তো সব মিলিয়ে কক্সবাজারে আসলে খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে এবং তাছাড়া যে রাখাইন সম্প্রদায়ের যে উৎসব চলছে সেই রাখাইনরাও আসলে এখানে অংশগ্রহণ করছে। সব মিলিয়ে আসলে কক্সবাজারে বেশ উৎসাহ উদ্দীপনা নিয়ে এবং সবাই মিলে একত্রিত হয়ে আসলে খুব আনন্দ করছে, এই Pohela বৈশাখকে স্বাগত জানাচ্ছে এবং Pohela বৈশাখের যে এই দিনে আসলে সবাই সবার মতো করে আনন্দ উদযাপন করছে। তো আমরা Pohela বৈশাখের খবর আপনাদেরকে আরও জানিয়ে দেবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, সাথে থাকুন, ভালো থাকুন সবাই।